Mamata Banerjee সবসময় বলে আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, কি আবার নাগরিকত্ব, আমরা তো সবাই ইকুয়াল নাগরিকত্ব। কিন্তু আপনারা যখন কোনো ভিসা পাসপোর্টের জন্য, চাকরির ভেরিফিকেশনের জন্য যেতেন পুলিশের কাছে, বলা হতো ৭১-এর আগে দলিল নিয়ে এসো। আজকে সিএএ হওয়ার পরে এটা মুক্ত হয়েছে। সিএএ কানুন 6 মার্চ চালু হয়েছে এবং সিএএ নিয়ে অনেক বিভ্রান্ত ছড়িয়েছে mamata Banerjee, তার সাঙ্গপাঙ্গ, তার সাকরেদরা। তারা বলেছে সিএএতে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, ডি ভোটার হয়ে যাবে, চাকরি চলে যাবে, নাগরিকত্বহীন হয়ে যাবে। গত 4 দিন আগে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা সিএ এর কাগজ সবাইকে তুলে দিয়েছেন যারা আবেদন করেছিলেন। কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি, কেউ ডি ভোটার হয়নি, আর কোনো মুসলমানকেও এনআরসি বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়নি। আজকে mamata Banerjee যে একটা বড় লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, একটা বড় মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছে সিএএ সার্টিফিকেট দেওয়ার মধ্য দিয়ে। নরেন্দ্র মোদীজির আরেক বড় সাফল্য রাম মন্দির। সুপ্রিম কোর্ট বলল রাম মন্দির ওখানেই রামলালা জন্মেছেন, প্রমাণিত সত্য। রাম মন্দির হবে, অন্য ধর্ম সম্প্রদায় তাদের ধর্ম পালনের জন্য 5 একর জায়গা খানিকটা দূরে পাবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আপনারা দেখেছেন 2020 সালে যখন রাম মন্দিরের শিলান্যাস ভূমি পূজন করা হয়, তখন তৃণমূলের লোকেরা বলেছে মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। এই কথা বরাবর বলে গেছে মোদিজির বিরুদ্ধে, অটলজির বিরুদ্ধে, লালকৃষ্ণ আদবানিজির বিরুদ্ধে, তপন শিকদারদের বিরুদ্ধে, বিষ্ণুকান্ত শাস্ত্রীদের বিরুদ্ধে। আজকে 22শে জানুয়ারি 2024 রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই রাম মন্দিরের ইতিহাস কি? বাবর যখন হানাদার দখল করে আমাদের রামচন্দ্র ভগবানের জন্মভূমি, সেদিন একদিনে 70,000 হিন্দু তাকে প্রাণ হারিয়েছিলেন। পরবর্তীকালে 85 বার সংঘর্ষ হয়েছে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরকে বাঁচানোর জন্য। আজকে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এমনকি মোদিজি অসম্ভবকে সম্ভব করে ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে সেই উদ্বোধনে নিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদিজির নেতৃত্বে আমরা ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করার জন্য এবং পাক অধিগৃহীত কাশ্মীর তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য এবারের ভোটে সবাই মিলে পদ্ম ফুলে ভোট দেব। পাকিস্তানের উপর কোনো বোমা ফেলার আর দরকার নেই, পাকিস্তান এমনি শেষ হয়ে গেছে। 1200 টাকা লিটার পেট্রোল, 400 টাকা কেজি আটা। পাকিস্তানের সবগুলো প্রদেশে আওয়াজ উঠেছে, আমরা ভারতে ফিরে যেতে চাই, ভারতের সঙ্গে আমাদের বিলুপ্তিকরণ চাই। তাই অমিত শাহজি যখন জম্মু কাশ্মীর বিল পার্লামেন্টে আনেন কদিন আগে, লোকসভা ডিজলভ হওয়ার আগে, তখন বললেন আমি আরো 24টা সিট রেখে গেলাম কাশ্মীরের জন্য, কারণ পাক অধিকৃত কাশ্মীর আমাদের সঙ্গে আসবে, 24টা নতুন এমএলএ ওখান থেকে তৈরি হবে। এইটা যদি করতে হয় অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত, এই যে ভারত মাতার ছবি দেখছেন, এটাই হলো পূর্ণাঙ্গ অখণ্ড ভারত। আফগানিস্তান, চীন, চীনের একটা অংশ, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ব্রহ্মদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, কি কত বড় আমাদের দেশ ছিল। আস্তে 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 ভারতকে ওই অখণ্ড ভারত এবং পূর্ণাঙ্গ ভারতের দিকে যদি নিয়ে যেতে হয়, তাহলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে রাষ্ট্রবাদকে স্থাপন করতে হবে। নরেন্দ্র মোদীজি ভোট চাইছেন এই বলে আমি 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দিচ্ছি। আমি 12 কোটি পরিবারের 60 কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি। 5 কোটি লোককে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করিয়েছি। আমি 14 কোটি শৌচালয় নির্মাণ করিয়েছি, মা দিদি বোনেদের ইজ্জত রক্ষার জন্য ইজ্জত ঘর। আমি 12 কোটি কৃষককে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি। আমি 11 কোটি উজালা গ্যাসের কানেকশন দিয়েছি। 4 কোটি পাকা বাড়ি বাড়িয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনায়। গ্রামে জল জীবন মিশন, শহরে অমৃত যোজনাতে বাড়ি বাড়ি জল সরবরাহ নরেন্দ্র মোদীজির আরেকটি উল্লেখযোগ্য স্কিম। নরেন্দ্র মোদীজি তার সংকল্পপত্রে বলছেন, আমাকে ক্ষমতায় আনুন, আমি আরো 5 বছর রেশনের কাজ চালিয়ে যাব, 82 কোটি লোককে অন্ন যোগানের কাজ চালিয়ে যাব। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা 29 সাল পর্যন্ত চালু থাকবে। নরেন্দ্র মোদীজি বলছেন, 4 কোটি বাড়ি দিয়েছি, আরো 3 কোটি বাড়ি আমি বানাতে চাই, আমাকে আপনারা প্রধানমন্ত্রী করুন। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি নলবাহিত জল দিয়েছি, আমি মায়েদের রান্নাঘরে নলবাহিত রান্নার গ্যাস পাঠাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, 70 বছর বয়স হয়ে গেলে প্রবীণ এবং প্রবীণা সকলের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই, উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, দরিদ্র হোক, ছেলের কাছে, বৌমার কাছে আত্মীয়র কাছে চিকিৎসার জন্য কোনো সিনিয়র সিটিজেন টাকা চাইবে না। আমি নরেন্দ্র মোদী, আমি তাদেরকে চিকিৎসা করাবো। তাই এই বিকাশের রথে চড়ে আপনারা এই নির্বাচনে আমাদের ভোট দিন। কেন পশ্চিমবাংলায় লোকসভার ভোটে আমাদের ভোট দিবেন? তার কারণ হলো, এক তো মোদিজিকে প্রধানমন্ত্রী করা, দুই হলো আমাদের নেতা অমিত শাহজি বলেছেন 30টা পদ্ম চাই, 30টা পদ্ম চাই দিলে 26-এ নয় 24-এ আমরা পশ্চিমবাংলায় বিধানসভার ভোট করাবো এবং মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ভাইপো আর তার তোলাবাজ দেবরাজদের জেলের ভিতরে ঢোকাবো। এটা আমাদের কথা। এই তোলাবাজ লাল চুল কানে দোল, তার নাম যুবা তৃণমূল। এদের অত্যাচারে অতিষ্ঠ মানসবাবু এক তপন সাহা বাবু বলছে আমি 43 দিন জেল খেটেছি। তার স্ত্রী বলছে কাঁদছে। এখানে অনেকে আছেন, কারো মাথা ফেটেছে, কেউ মিথ্যা মামলায় জেল খেটেছে। আপনি ভাবতে পারেন এই রাজ্যের বিরোধী দলনেতা সভা করবে 2-4 হাজার লোকের, নির্বাচনের সময় ইলেকশন কমিশনের আন্ডারে, উনি যদি 2 কোটি 80 লক্ষ লোকের প্রতিনিধি হন, আমিও 2 কোটি 28 লক্ষ লোককে রিপ্রেজেন্ট করি রাজ্যের বিরোধী দলনেতা। আমাকে সন্ধে 6টা অবধি ঝুলিয়ে রেখে পারমিশন দিয়েছে। কেন পারমিশন দিল? প্রথমে বলে দিয়েছিল পারমিশন হবে না। এখানকার আইসি তিনি দেবরাজকে ফোন করেছিলেন, বলেছেন ও এলেই বিপদ, আপনি পারমিশন দেবেন না। পুলিশ তো ভাইপোর লোকেরা চালায়, কারণ এই আইসিরা টাকা তোলে। একটা পুকুর নেই, সব পুকুর বন্ধ করে দিয়েছে প্রমোটাররা, কোথাও কিচ্ছু নেই, পুকুর নেই, গাছ নেই, ড্রেন নেই, রাস্তা নেই, সব ফ্ল্যাট বাড়ি বেচে দিচ্ছে, জলাভূমি শেষ করে দিচ্ছে। আপনারা কি পেয়েছেন? 11 সালের আগে কত ট্যাক্স ছিল কর্পোরেশনের, এখন বইটা দেখে নেবেন হিসাবটা। আপনারা এপ্রিল মাসে সিএসসির বিল দেখেছেন, সিএসসির বিলটা মে মাসে দেখবেন ইলেকট্রিকে 3 গুণ টাকা বাড়িয়ে দিয়েছে। 3 গুণ টাকা, 1000 টাকা যার ছিল এপ্রিল মাসে সিএসসির ইলেকট্রিকের বিল, তার মে মাসে এসেছে 2800 টাকা। আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ লোককে শেষ করে দিয়ে গেছেন এবং সেই কারণে পারমিশন আজকে দেওয়া যাবে না। আমি কার্যকর্তাদের জানালাম, আমি বক্তৃতা করব না, পারমিশন যদি না দেয় ওই মাঠে বসে 500 জনকে নিয়ে চা খেয়ে আসব। তখন দেখলো মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দু অধিকারী 1956 ভোটে হারিয়েছি, তো একে তো আটকানো যাবে না।
আটকানো যাবে না, তাই পারমিশনটা দিয়েই দে। পারমিশনটা না পেলে এই আইসিকে ইলেকশন কমিশনে কমপ্লেন করে কি করতাম আপনি শুধু দেখতেন। আমি এদের সোজা করা লোক, আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। আমি আবারও কথা দিচ্ছি আপনাদের, স্বপন মজুমদারকে জেতাবেন, 24-এ ভোট করব, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব, আর ওর ভাইপোকে জেলে পাঠাবো, তোলাবাজ ভাইপোকে জেলে পাঠাবো। আর ছোট থেকে বড় সর্বত্র চুরি, চুরি ছাড়া এদের কোনো কাজ নেই। লজ্জা লাগে না দোকান কাটারা ঘুরে বেড়াচ্ছেন? চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর। ঠাকুর পুকুর থেকে মধ্যম গ্রাম 5000 পুকুর বুঝিয়েছে এরা। দেখলেন না গার্ডেন নিচে ধপ করে পাঁচতলা বিল্ডিং কেমন পড়ে গেল। সব জায়গায় আইসিওসি, কাউন্সিলর আর প্রমোটার, এই তিনজনের চক্রে আপনাদের প্রাণ ওষ্ঠাগত, প্রাণ ওষ্ঠাগত জনগণের। আর দাদাগিরি, দাদাগিরি আর ভোট লুট করা। কর্পোরেশনের ভোট হয় না, পৌরসভার ভোট হয় না, রাজ্য পুলিশ থাকলেই ভোট চুরি করে। আগের দিন বাইক নিয়ে ঘুরবে, বলবে ভোট দিতে যাবি না, দেখে নেব। টোটো বন্ধ, হকার বন্ধ, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের উপরে অত্যাচার। যত টোটো আছে সব মাথায় ঝান্ডা লাগিয়ে দিয়েছে, একটা টোটোর লোকও ভোট দেবে না এদের, সব চোখ মারে আমাদের, বলে ঝান্ডা না মারলে টোটো অটো চালাতে দেবে না। এই হচ্ছে এদের ক্যারেক্টার। আমি আপনাদের কথা দিলাম, আমি প্রথম দফা দেখেছি গুন্ডা উদয়ন গুহ কেমন চিৎকার করছেন, এ কি হলো, এ কি হলো, আধা সামরিক বাহিনী এ কি করলো, এমন তো কথা ছিল না। দ্বিতীয় দফা দেখেছি, তৃতীয় দফা মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের আর্তনাদ দেখেছি, আজকেও দেখেছি, আজকেও ওদের আর্তনাদ দেখেছি। অর্জুন সিং, শান্তনু ঠাকুররা, লকেট চ্যাটার্জি, রথিন চক্রবর্তীরা আজকে যেভাবে ওদেরকে উচিত শিক্ষা দিয়েছেন মাঠে দাঁড়িয়ে, যেভাবে মানুষ নিজের ভোট নিজে দিয়েছে। আমডাঙ্গা দত্তপুকুরে হিন্দুদের আটকানো হয়েছিল ভোটদান করার জন্য, বেছে।